নমস্কার বন্ধুরা, ShyamoliVlogs তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি চিঁড়ের পোয়া বানাবো। তো প্রথম আমি চিঁড়েটা নিয়ে নিয়েছি, ভালো করে পাজরে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে নিয়েছি বাদাম, বাদামটাকেও ভালো করে বেছে নিয়েছি। সর্ষে আছে আর শুকনো লঙ্কা। এখানে নেব পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা এই সাইজের টমেটো, চারটে পেঁয়াজ আছে, এই সাইজের চারটে পেঁয়াজ আছে। আর এখানে আছে ধনিয়া পাতা। তো আমি এগুলোকে পরপর করে কুচি করে নেব। পেঁয়াজ প্রথমে আমি সরু সরু করে কুচিয়ে নেব। পেঁয়াজগুলো পরপর করে কুচিয়ে নিয়েছি চারটে পেঁয়াজকে। এবার আমি টমেটোটাকে কুচিয়ে নেব। টমেটো কাটা হয়ে গেছে। এবার আমি লঙ্কাটাকে ছোট ছোট করে কেটে নেব। লঙ্কা গোল গোল করে কেটে নিতে হবে, প্রত্যেকটা লঙ্কাকে গোল গোল সাইজে কেটে নেব। ধনিয়া পাতাটাকে ছোট ছোট করে কেটে নেব। ধনিয়া পাতাটা দিলে টেস্টটাও ভালো হয়, দেখতেও ভালো হয়। তো সব উপকরণগুলো পরপর করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আমি কেটে নিয়েছি। তো চিঁড়েটা এই জায়গাটার মধ্যে আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে জল দিয়ে আমি ভিজিয়ে নেব। আমি দু তিন মিনিটের মতো ভিজিয়ে নেব। দেখবো যে কতক্ষণ লাগছে চিঁড়েটা ভিজতে। এটা তো একটু শক্ত মতো চিঁড়ে, দেখবো কতক্ষণ লাগে। দেখে আমি এইটা ছেঁকে নেব। চিঁড়েটা ভিজিয়েছি, কিন্তু খেয়াল রাখবো যে যেন না খুব ভিজে যায়। ভিজে গেলে, খুব ভিজে গেলে হবে না। তা আমি একটু কম ভিজিয়েছি এখন, এরপর ভিজোতে গেলে বেশি ভিজে যাবে। তাতে তখন আমি এই চুবড়ির মধ্যে ছেঁকে নেব। একটা বালতির ওপরে চুবড়িটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি চিঁড়েগুলোটা আমি এইভাবে চিঁড়েটাকে আমি চিঁড়ের জলটা আমি ঝারিয়ে নেব। চিঁড়েটা একটু শক্ত থাকা খুব প্রয়োজন। চুলাটা জেলে দিয়েছি, কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। আমি তেলটা ঢেলে দেবো কড়ায়, সর্ষের তেল। তো কড়ার তেল হয়ে গেছে। আমি বাদামটা প্রথমে আমি বাদামটা ভেজে নেব। বাদামটা বেশ লাল হয়ে গেলে পারে ততক্ষণ যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো বাদাম। দেখো বন্ধুরা, বাদামটা এইভাবেই আমি ভেজে নেব। খুব খড়িও ভাজবো না, আর খুব নরম থাকলেও ভালো লাগবে না। এইভাবে একটু লাল হয়ে যাবে, আমি বাদামটাকে এবার তুলে নেব।
কড়াতে অল্প তেল আছে, বাদামের তেল, আমি আর হালকা অল্প করে আমি তেল দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজার জন্য। কড়ার তেলটা হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দুটো শুকনো লঙ্কাকে কেটে নিয়েছি, এটা আমি কড়াতে দিয়ে দিলাম। লঙ্কা একটু লাল হয়ে যাবে তখন আমি সর্ষেটা দিয়ে দেব। এই সর্ষেটা এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। সর্ষে লঙ্কাটা হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা এই তেলের ওপরে দিয়ে দিলাম। তেলের ওপরে দিয়েছি। এবার পেঁয়াজটা আমি বেশ খানিকক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজের ওপরে স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা খানিকটা বেশ নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এই লঙ্কা কুচিটা দিয়ে দেবো। লঙ্কাটা বেশ খানিকটা আমি এটা বেশ নাড়বো খানিকক্ষণ, নেড়ে একটু হালকা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা পেঁয়াজ বেশ খানিকক্ষণ নাড়া হয়ে গেছে। আমি অল্প করে হলুদ দেবো যাতে স্বাদটা ভালো হয়। হলুদটা দেওয়া হয়ে গেছে, হলুদটা দিতে কালারটাও বেশ ভালো হয়েছে। এবার এই টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। টমেটোটা একটু খানিক নেড়ে নেবো। টমেটো কুচি নাড়া হয়ে গেছে, তো আমি এবার ধনিয়া পাতাটা দিয়ে দেবো। চিঁড়েটা ঠিক এইভাবে যে ঝরঝরে যে এরকম ঠিক ঝরঝরে ভাবে জল দিয়ে এটাকে ভিজিয়ে নিতে হবে। ছেঁকে নিয়েছি, তো এটা আবার আমি কোড়ার ওপরে দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে।
দু এক মিনিট এইভাবে আমি নেড়ে নেব। এক দু মিনিট নাড়া হয়ে গেছে চিঁড়েটা। এইভাবে বেশ ঝরঝরে হয়ে গেলে দেখবো যে হয়ে আসছে। কালারটাও বেশ পারফেক্ট হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। তাই এবার আমি এই বাদাম ভাজা দিয়ে দেবো। চিঁড়ের পোয়া বানানো একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটা থালার মধ্যে ঢেলে নেব। তা বন্ধুরা, পোয়া একদম রেডি হয়ে গেছে, দেখতেও একদম সুন্দর হয়েছে চিঁড়ের পোয়া। তা আমি যেভাবে বানিয়েছি আপনারা বাড়িতে এইভাবেই বানিয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন।